খবরদার বলছে ভাগবত, যারা লীলা কীর্তন করেন আর যারা পদাবলী কীর্তন করেন, ভক্তগণ, সনাতন ধর্মের আশি শতাংশ মানুষ রাধা কৃষ্ণ সম্পর্কে যথার্থ শাস্ত্রীয় তত্ত্ব জানেন না। এজন্যই আমাদের ছেলেমেয়েরা রাধা কৃষ্ণ বলতেই আমাদের সন্তানরা জানে যুবক যুবতীর ভালোবাসাকে জানে রাধা কৃষ্ণ বলে গালি দেয়, রাধা কৃষ্ণ বলে গালি দেয়, রাধা কৃষ্ণ করলে দোষ নাই বলে। এজন্যই ভক্তগণ, যে সকল কীর্তনিয়ারা তত্ত্বজ্ঞ নন, যে সকল কীর্তনিয়া গলার সুর আর একটু মুখস্থ বিদ্যা দিয়ে টাকা রোজগারের জন্য স্টেজে উঠে বস্ত্র হরণ, নৌকা বিলাস, রাসলীলা নিয়ে যেভাবে পরিবেশন করে, তাতে সাধারণ মানুষের মনে রাধা কৃষ্ণের অপ্রাকৃত চিন্ময় ভাবনা না এসে জগতের প্রাকৃত যুবক যুবতীর ভাবনা এনে দেন। সনাতন ধর্মকে সত্তর হাত পিছিয়ে দিচ্ছেন ওই লীলা কীর্তনিয়ারা। ভক্তগণ, সিরিয়ালে মায়েরা যেটা দেখেন, সিরিয়ালে এবং পদাবলীরা যেভাবে রাধা কৃষ্ণ সেজে রাস করেন, এগুলো দেখবেন না। ভাগবতের টিকায় বলছে, এগুলো দেখলে আপনাদের সর্বনাশ হয়ে যাবে। এবং ধ্বংস লীলা যেভাবে শুরু হয়েছে সনাতনীদের মধ্যে, অর্থাৎ ওই স্টেজে রাধা কৃষ্ণের অশাস্ত্রীয় লীলা দেখতে দেখতে যদি কোনো মা, যদি কোনো বাবা, যদি কোনো সন্তানের মধ্যে কোন রকম কামের উদ্রেক, যদি কোন রকম কামনার লীলা এসে যায় মনে, ভাগবত বলছে তোমরা মহা অভিশাপে ভুগতে থাকবে। সুধীজন, রাধা কৃষ্ণের অপ্রাকৃত তত্ত্ব ভগবান শিব জানতে পারেননি, ব্রহ্মাও জানতে পারেননি, এমনকি কৃষ্ণ পর্যন্ত রাধা তত্ত্ব পার পাননি। সুধী ভক্তগণ, তাহলে গোবিন্দের ভিতরে লাদিনী আনন্দ শক্তিটা বাহিরে যখন রূপ আকার নিয়ে মূর্তি নিল, তার নাম হলো রাধা, এবং রাধাই হলো লাদিনী শক্তি। এমনকি কৃষ্ণের শক্তি যে লাদিনী প্রেমটা, কিন্তু কৃষ্ণ আপনাকে দিতে পারবে না। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় এই নবশ্রীধাম।